সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটা আসলে অন্যরকম, আর যদি হয় আরও মজার একটা জায়গায় তো সেটা আরও বেশি অন্যরকম। তো আমরা অনেক খুনসুটি, মারামারি, ঝগড়াঝাটি করতে করতে গাড়িতে করে যাচ্ছিলাম মাওয়াতে। অনেক দিনের স্বপ্ন ছিল মাওয়াতে যাব। অনেকের ভিডিও দেখি, ব্লগ দেখি, এগুলো দেখি তো আমাদের আসলে মাথাটা খারাপ হয়ে যায় যে আমরা কেন যেতে পারি না, আমরা কেন যেতে পারি না। তো তাই প্ল্যান করেই চলে যাওয়া হলো মাওয়া। আর এই মাওয়ার গল্প অনেক শুনেছি, ভিডিওতে দেখেছি, প্লাস অন্যজনদের কাছ থেকেও শুনেছি। তো সেখানে গিয়ে কাশফুলের দেখা, আর এই কাশফুল এতগুলো একসাথে পাওয়া এর আগে কখনোই হয়নি আমাদের। কারণ ওরকম করে আমরা আসলে প্ল্যানই করিনি। এবার যেহেতু প্ল্যান করা হয়েছে, এবার পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। প্রতিবারই যাব, যখন একটা জায়গায় যাওয়া হয় পরে মনে হয় এর পরের বারও আসবো, কিন্তু সময় সুযোগ করে আসলে যাওয়াই হয় না। প্ল্যান করলে কিন্তু হুটহাট চলে যাওয়াই হয়ে যায়।